আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। দেখতে পাচ্ছেন রাজদূত প্রাইমকে ব্যানার ছাড়া। তো রাজদূত প্রাইমের ব্যানার গতকালই মানিক এক নিয়ে গেছে। গতকাল মানিক এক ভান্ডারে গেছে রাজদূত প্রাইমের ব্যানার নিয়ে, তো সেই কারণে ব্যানার নেই। তো আজকে এই লঞ্চটি হুলারহাট ভান্ডারে ছেড়ে যাবে সন্ধ্যা 7টায়। লঞ্চ ছাড়বে, আরও 40 মিনিট সময় বাকি আছে লঞ্চ ছাড়তে। তো দেখে আসি 40 মিনিট আগে কি পরিমাণ যাত্রী হলো, কারণ হয়তো আজ চান্স পাবো না যে ভিডিও করার। ভান্ডারের ডেক ভাড়া হচ্ছে 400 টাকা, সিঙ্গেল কেবিন 1000, ডাবল কেবিন 2000। তো চরমোনাই মাহফিল শেষে রাজদূত প্রাইম নিজেই আসছে আজকে ভান্ডারে যাওয়ার জন্য। ভাই হচ্ছে রাজদূত প্রাইমের নিচতলা টেক। লঞ্চ ছাড়বে আরও 40 মিনিট পর। অন্যান্য লঞ্চের তুলনায় কিন্তু রাজদূত প্রাইম অনেকটাই বড়। আর 40 মিনিট সময় বাকি আছে। তার পাশাপাশি মুন্সিগঞ্জ চাঁদপুর ঘাট ধরবে এই লঞ্চ। পিছন দিকটা অনেকটাই ফাঁকা রয়েছে এখনো। তো দ্বিতীয় তলায় গিয়ে দেখি কি অবস্থা। তো দ্বিতীয় তলায় মাঝখানে কিছু যাত্রী রয়েছে, এছাড়া আর বেশি একটা যাত্রী নাই। লঞ্চ ছাড়বার 40 মিনিট সময় বাকি আছে। 40 মিনিট পর ভিডিও করতাম, তাহলে বুঝতে পারতাম যে কী পরিমাণ যাত্রী হয়েছে আজকে। যাই হোক, এই ছিল আজকের মতো হুলারহাট ভান্ডারের ভিডিও। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সময় স্বল্পতার কারণে কেবিনের ভিডিও দিতে পারিনি।